খাসিটা এখনই বাচ্চা বয়সে এই ধরনের গেটআপের।
জি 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 বড় হলে
এই বাচ্চাটা এই বাচ্চাটা যখন বড় হবে, দুই চার দাঁত হবে, দানাদার খাবার ধরবে। আর যখন খাসির বাচ্চা দাঁতে, তখন হচ্ছে খাসির বাচ্চার গায়ে মাংস লাগে।
জি
বাচ্চার গা দিয়ে তেল গড়ে পড়ছে।
একবারে হাই কোয়ালিটি ভাই,
এ দেখেন পশমের মনে হচ্ছে যে পশম দিয়ে তেল চুয়ায় পড়ছে।
মুখ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি বেশি কথা বলবো না, সরাসরি এই যে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আপনি ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা কোন?
জি বড় ভাই, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
শাখারপাড়া গ্রাম।
জি ভাই,
আচ্ছা, এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে ভাইয়ের, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
জি জি জি
আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে,
ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা কেউ মিস করবেন না, গোটা ভিডিওটা দেখবেন। এই যে হুম, সাশ্রয় রেটে।
একদম সাশ্রয় রেটে পাবেন। জি, একদম হাই কোয়ালিটির মাল সাশ্রয় রেটে পাবেন।
আর আমরা আর কথা আর কথাও আমরা বেশি বলবো না, আমরা ছাগলের দাম দরে চলে যাব।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আমরা ছাগলগুলো দেখাই, অনেক ছাগল আছে।
জি হ্যাঁ
দেখেন ছাগলের গেট আপ দেখেন, কান দেখেন, নাক কান মুখ চোখ, একটা লম্বা চোরা মেয়ে ছাগল নাকি ভাই খাসি?
জি হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই যে, যদি খামার করেন তাহলে এইসব ছাগলের বিকল্প নেই।
জি জি জি
খামার করলে আপনাদেরকে এই ছাগলগুলো নিতে হবে, তাইলে সেই খামারের উন্নতি হবে।
জি জি
আর এর জন্য একটা তোতাপুরি পাঁঠা নিয়ে নেবেন।
একবারে বড় ভাই চার মাস বয়স, একদম হাই কোয়ালিটি, হান্ড্রেড পাঠা দিবেন ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে।
হুম হুম বাচ্চা আসবে।
জি,
দাম কত রাখবেন?
এর দাম আসবে একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে এই বাচ্চাটা নিয়েন ভাই।
জি বড় ভাই, এই দুটো বিটলের খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? আচ্ছা, বিটলের সবসময় আপনারা মুখ দেখলে বুঝতে পারবেন।
জি জি জি
দেখেন একেবারে মুখ যদি দেখেন তাহলে দেখবেন যে বিটলের মুখের গেটআপই আলাদা।
একদম সুন্দর বাচ্চা, দেখেন কত সুন্দর।
ভাই ওই ওই বাচ্চাটি একটু আগা দেন তো দেখি।
এই যে
এ দেখেন, এই দুটো বাচ্চা, দুটোই কি খাসি বাচ্চা?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি
যদি শখ করে কেউ যে আমি বড় খাসি পালবো, আমার খাসিগুলো একটু বড় হবে, তাহলে এই খাসির বিকল্প নেই।
জি জি জি
ভাই বয়স কি হয়েছে?
বয়স এগুলো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
জি এই দুইটা দাম বাচ্চার কোনো কথা বলা যাবে না, একদম একসঙ্গে নিলে একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার, সারা বাংলাদেশ।
এর মধ্যে আবার পৌঁছায় দিবেন। এ দেখেন খুব জাতের সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, এই বাচ্চাগুলো দেখেন তেরো হাজার টাকার মধ্যে ভাই পৌঁছায়ও দিবে।
জি জি
হ্যাঁ, এই বাচ্চাগুলো মিস করেন না।
জি জি
এই বাচ্চাগুলো নিয়ে যদি খাসি পালেন, নেহাত খাসি পালবেন, একটা বড় সুন্দর খাসি, তাহলে এই বাচ্চাগুলো মিস করেন না। দামেও যে খুব একটা বেশি তা না, তেরো হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গায় আপনি মানে অর্ডার করেন সে জায়গায় ভাই পৌঁছায় দিবে।
জি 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 জি
সুন্দর দুটো বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়েন। উজ্জ্বল ভাই, এই দুটো বাচ্চা তো কালার টালার দিয়ে একবারে লাদুস লুদুস, মাশাল্লাহ, একবারে লাদুস লুদুস দুটো বাচ্চা।
জি বড় ভাই, খালি কালার না ভাই, সব দিক দিয়ে ইনশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
এ দুটো কি খাসি বাচ্চা?
এই দুটো খাসি বাচ্চা ভাই, খুবই সুন্দর।
দেখেন খাসি যদি আজকে নেন তাহলে এইসব বাচ্চাগুলো মিস করেন না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
খাসি পারলে এইসব বাচ্চাগুলো মিস করেন না। ভাই এই দুটো বয়স কি হয়েছে?
এই দুটোর বয়স সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই, এই দুটো একই দাম ছাব্বিশ হাজার টাকা।
এই দুটো কেমন দাম রাখবেন একসাথে? ছাব্বিশ হাজার।
জি ভাই,
আজকে ছাগলগুলো কিন্তু দামের দিক দিয়ে খুব
আমি আপনাকে ফার্স্টেই বলেছি ভিডিওর ফার্স্টেই যে মানে ভালো দামে কম।
হুম মানে ভালো দামে কম, একেবারে রাইট।
জি ভাই,
ভাই এই পৌঁছায় দিবেন তো?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রতিটা ছাগল পৌঁছায় দেওয়া হবে।
জি জি
আপনি অনলাইনে অর্ডার করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি জি জি
খালি দুই হাজার টাকা করে বায়না দিতে হবে একটা ছাগলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই হাজার টাকা করে একটা ছাগলে বায়না দিবেন, ভাই ভাইয়ের নিজ দায়িত্বে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, আর এক টাকাও লাগবে না।
জি জি
এ বাচ্চা দুটো অনেক সুন্দর, এ বাচ্চাগুলো নিয়েন। উজ্জ্বল ভাই, আজকে ছাগল মোটামুটি কোনোটাই কোনোটার থেকে কম না, কম না,
জি বড় ভাই, কোনোটা কোনোটা থেকে কম না এবং দাম দিক দিয়েও মানে সাশ্রয় আর কি।
সাশ্রয়। এই দুটো কি বাচ্চা?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটোও খাসি বাচ্চা, একই মায়ের।
জি, একই মায়ের বাচ্চা ভাই। জি
আজকে প্রিয় দর্শক, আমার যে অডিয়েন্স আছেন, আমার অডিয়েন্সকে বলি, আজকে উজ্জ্বল ভাইয়ের ছাগলগুলো দেখেন, দাম দর দেখেন, গোটা ভিডিওটা দেখেন, দেখে যদি পছন্দ হয়, ওই দেখেন ওইটার আবার মুখের পাঁচটা অনেক সুন্দর, নাক কান মুখের পাঁচ টাঞ্চ সবই ভালো।
খুবই সুন্দর ভাই দুইটারই। এই যে ভালো করে দেখা দেন, এই যে কালারটাও মাশাআল্লাহ, আছে বডি ফিটনেস লম্বা চড়া, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দুটেও, মানে ওইটা একটা দুটোই প্রিন্টের ছাগল। ভাই দাম কত রাখবেন?
একদম বত্রিশ হাজার টাকা ভাই, কোনো দরদাম করা যাবে না, একদম।
একদম বত্রিশ হাজার। এই যে এই টাকার মধ্যে পৌঁছায় দিবে ভাই।
জি সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো।
দেখেন একটা ছাগল দেখেন,
দেখেন খাসির বাচ্চা দেখেন।
খাসির বাচ্চা, এই যে দেখেন।
জি খাসির বাচ্চা খুবই সুন্দর।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা নিজেরা বাছ বিচার করবেন যে এই খাসিটা এখনই বাচ্চা বয়সে এই ধরনের গেটআপের, এই বাচ্চাটা এই বাচ্চাটা যখন বড় হবে, দুই চার দাঁত হবে, দানাদার খাবার ধরবে।
জি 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 বড় হলে
আর যখন খাসির বাচ্চা দাঁতে, তখন হচ্ছে খাসির বাচ্চার গায়ে মাংস লাগে।
জি
আর এই বাচ্চাটা যদি বড় হয় তাহলে কেমন হতে পারে এটা আপনারা নির্ণয় করেন, নির্ণয় করে তারপরে হচ্ছে ইয়ে করেন।
অনেক সুন্দর হবে ভাই।
ভাই বয়স কত হয়েছে, দাম কত?
ভাই বয়স চার মাস, কোনো কথা বলা যাবে না, একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, পনেরো হাজার পাঁচশো।
জি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
এ দেখেন এই খাসি বাচ্চাটা নিয়েন, যদি কেউ খাসি পালেন এই বাচ্চাটা মিস করেন না।
জি জি
আমি বললাম এই বাচ্চাটা নিয়েন, নিয়ে পালেন, তারপরে দেখেন। ভাই মনে হচ্ছে আর গা দিয়ে তেল গড়ে পড়ছে।
জি বড় ভাই, একবারে হাই কোয়ালিটি ভাই,
এ দেখেন পশমের মনে হচ্ছে যে পশম দিয়ে তেল চুয়ায় পড়ছে।
মুখের পাঞ্চ, গলার ঝুল এবং বডি ফিটনেস বা নিচের ওলান একবারে সব দিক দিয়ে মেয়ে বাচ্চা একবারে স্কোয়ার পারফেক্ট আছে ভাই।
এ দেখেন একেবারে মেয়ে বাচ্চা। খামার যদি করেন তাহলে এই মেয়ে মেয়ে বাচ্চাটা নিয়েন। এ দেখেন এর নাক কান মুখ দেখেন, খামার করলে এই মেয়ে বাচ্চাটা নিয়েন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা আমি নড়ুক। ভাই বয়স কি হয়েছে স্যার?
বয়স চার মাস বড় ভাই।
চার মাস। দাম কত রাখবেন?
জি ভাই দরদাম করা যাবে না, একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পনেরো হাজার পাঁচশো, কম দামের মধ্যেই আছে।
জি বড় ভাই।
এ বাচ্চাটা নিয়েন।
জি জি
দেখেন মনে হচ্ছে তেল পড়তেছে গা দিয়ে, আর খুব সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর কিউট একটা বাচ্চা ভাই।
হ্যাঁ নিয়ে নে বাচ্চাটা। তাই পুরো একটা খামার ধরেছেন যে।
জি বড় ভাই, হ্যাঁ নতুন একটা উদ্যোক্তা মানে তৈরি করার জন্য আর কি প্যাকেজটা দেওয়া।
এই দেখেন, এই যে মেয়ে বাচ্চা, এই চারটে মনে হয় না ভাই, চারটে মেয়ে বাচ্চা।
জি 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 বড় ভাই, চারটে মেয়ে বাচ্চা ভাই।
আর এই যে পাঁঠা, পাঁঠাটার গেট আপ দেখেন, নাক কান মুখ দেখেন একবারে।
জি এটা পাঠা ভাই, একবারে হাই কোয়ালিটি। জি বড় ভাই,
ভাই এই টোটাল পাঁচটা মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চা এগুলো বয়স সব আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আর পাঁঠার বাচ্চাটার বয়স চার মাস প্লাস আছে।
জি। পাটাটার বয়স আপনার চার মাস প্লাস আছে। জি ভাই।
তাহলে এই যে একটা প্যাকেজ নতুন একটা উদ্যোক্তা নিয়ে শুরু করবে, ছোট্ট করে একটা দাম বলেন তো দেখি।
কোনো কথা বলা যাবে না ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা আসবে।
আচ্ছা প্রিয় দর্শক, ভাই একদম পঁয়ষট্টি হাজার টাকা চাইছে।
জি
যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন এই ছাগলগুলো এই টাকার মধ্যে ভাই পৌঁছায় দিবে। এখানেও পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা খরচ আছে, তাহলে বাদ বাকি টাকা হচ্ছে ছাগলের দাম।
জি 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 জি।
এই হচ্ছে বিষয়। তবে এই পাঁঠা ভাই যেভাবে একসাথে দাম চাইছে, এই পাঁঠা কিন্তু আপনি যদি ভাগ করেন কিনতে পারবেন না।
এই পাটার দাম বিশের উপরে ভাই।
আবার হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাগুলোও কিনতে পারবেন না। এ হচ্ছে বিষয়।
জি
এই জন্য আমরা বলি যে আপনার প্যাকেজে যদি ছাগল কিনেন তাহলে কম দামে একটা পুরো খামার হয়ে যায়।
জি জি
এই জন্যে আমরা প্যাকেজে একটু ছাগল দেওয়ার চেষ্টা করি। তবে এই প্যাকেজটা একজন নতুন উদ্যোক্তা নিয়ে শুরু করতে পারেন।
জি
ভাই এই দামের মধ্যে পৌঁছায় দিবেন, তাই তো?
জি জি ইনশাল্লাহ ভাই।
রাইট, ঠিক আছে। ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, এ দুটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন এই যে খামার, হ্যাঁ এই যে ওটার মুখটা একটু দেন, এই দেখেন, এই যে এই দুটো বাচ্চাও নিতে পারেন খামার যদি করেন।
এটা বিটল, এটা বিটল, এটা বাঘাতোতা, দুটো দুই জাত। হ্যাঁ জি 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 জি
মানে যারা উৎপাদনমুখী খামার করবেন, প্রোডাকশন মানে বাচ্চা হবে, বাচ্চা বিক্রি করব, হ্যাঁ এইভাবে যদি জাত উন্নয়নের জন্য কেউ করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন, তোতাপুরি পাঁঠা নিয়েন।
জি জি জি
ভাই এই দুটো বাচ্চার বয়স কি হয়েছে?
জি জি। বয়স এই দুটো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। দাম
দর দাম করা যাবে না, একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার।
জি ভাই।
এ দেখেন এগারো হাজার টাকা পিস পড়লো বাইশ হাজার হলে।
জি এগারো হাজার পিস পড়লো না তো, আবার ডেলিভারি চার্জ আছে।
আবার ওই কথাই বলতেছি, আবার এই ছাগলগুলো এই এগারো হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গার থেকে কিনেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে এই এগারো হাজার টাকার মধ্যেই।
জি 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 জি
তাহলে ছাগলের দাম হিসাবে একেবারেই পানির রেট।
জি জি
ঠিক আছে ভাই। ভাই এটা বাঘের মতো দাঁড়া আছে, মেয়ে বাচ্চা।
জি বড় ভাই, একবারে বাঘাতোতা যে ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, দেখেন বাচ্চা কোয়ালিটি।
আমরা এর আগে পাঁঠাও দেখালাম, এই মেয়ে বাচ্চাগুলো পাঁঠার সাথে মিল করে নিয়ে খামার করেন একটা সুন্দর হবে।
জি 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 জি।
এটার বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স চার মাস ভাই।
চার মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো ভাই।
একদম বারো হাজার। আবার এর মধ্যে পৌঁছায় দেবেন এই বারো হাজার পাঁচশো টাকা।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এ দেখেন এই বাচ্চা যদি মিস করেন এই দামে বাচ্চা পাবেন না। উজ্জ্বল ভাইও দিতে পারবেন না, আমি বলে দিলাম।
কেউ দিতে পারবে না।
উজ্জ্বল ভাইও পরবর্তীতে এই দামে বাচ্চা দিতে পারবে না।
জি জি।